বছর অপেক্ষা আর সুইজারল্যান্ডে তিন মাসের ভিসা মাত্র চার থেকে পাঁচ লাখ টাকায়। নাইনটি পার্সেন্ট মানুষজনই জানে না এই সুযোগটা। সুইজারল্যান্ডের স্টুডেন্ট ভিসার যে সাকসেস রেট সেটা কিন্তু অনেক বেশি অন্য দেশের তুলনায়। গত বছরের একটা পরিসংখ্যান দেখা গেছে একশো জনের মধ্যে চল্লিশ জন ভিসা পেয়েছে, কিন্তু সুইজারল্যান্ডে দেখা যাচ্ছে সত্তর জন ভিসা পাইছে। তাই এখন চার থেকে পাঁচ লাখ টাকায় আপনি সুইজারল্যান্ডে কীভাবে যাবেন? আমি বর্তমানে আছি সুইজারল্যান্ডের অফিসিয়াল তিনটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে। একটা হচ্ছে ইউনিভার্সিটি অফ জিউরিচ, সেকেন্ডটা হচ্ছে ইউনিভার্সিটি অফ গেনেভা, থার্ডটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ব্যান। সো এখন আপনি যদি মাস্টার্স করতে চান তাহলে আপনার কিছু ডকুমেন্টস রেডি রাখতে হবে, যেমন ব্যাচেলরের certificate, transcript, passport, C V, motivation letter. So তার উপর আছে S O P, statement of purpose, recommendation letter, অর্থাৎ আপনার প্রফেসর থেকে কোনো একটা রেকমেন্ডেশন লেটার আনতে হবে। এসব ডকুমেন্টস আপনি নিজে করে ফেলতে পারবেন কোনো খরচ ছাড়াই। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সময় একটা অ্যাপ্লিকেশন ফি দিতে হয়। পাবলিক ইউনিভার্সিটিগুলোতে এটি দুইশো থেকে পাঁচশো সুইস ফ্রাঙ্ক, অর্থাৎ তিরিশ হাজার মতো। প্রাইভেট ইউনিভার্সিটিতে খরচটা একটু বাড়তে পারে। সো আপনি যদি অফার লেটার পেয়ে যান তাহলে প্রথম সেমিস্টারে টিউশন ফি দিয়ে দিতে হবে। এই এই ফি সাধারণত দেড় থেকে দুই লাখের মতো হয়। এবং এরপর হচ্ছে আপনি হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ভিসা ফি সাধারণত দশ থেকে পনেরোর মধ্যে হয়ে যায়। আর হেলথ ইন্স্যুরেন্স সুইজারল্যান্ডে গিয়েও করা যায়, সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। থাকার জায়গা আগের জন্য আগে থেকেই হচ্ছে আহ হাউজিং কনফার্মেশন দেখতেও দেখানো হতে পারে। সো বেটার হবে হচ্ছে আগে থেকে কোথাও একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফেললে এটা আপনার জন্য বেটার হবে। সো স্টুডেন্ট ডরমেটরির জন্য সত্তর থেকে এক লাখ টাকা খরচ হবে। আচ্ছা, সো সবচেয়ে বড় বিষয় হচ্ছে ব্লক অ্যাকাউন্ট। সরকার চায় আপনার ছয় মাসের খরচ আগে থেকে আপনার কাছে থাকুক। প্রতি মাসে হচ্ছে আহ, আপনার চোদ্দ হাজার পাঁচশো সুইস ফ্রাঙ্ক ইউনিট দাঁড়াতে হয় বাঙালি টাকায়, যেটা পঁচিশ লাখ করে ব্লক করতে হবে। এই টাকা আপনার সুইজারল্যান্ডে কোনো ব্যাংক বা স্বীকৃত বাংলাদেশ ব্যাংকে রাখতে পারেন, অনেকে আত্মীয় বা ব্যাংকের সহায়তা এটা ম্যানেজ করে থাকে। So it will be not a big problem if you get help from any other sources. সব মিলিয়ে ব্লক অ্যাকাউন্ট বাদ দিলে মোট খরচ হবে তিন থেকে পাঁচ লাখ টাকা। আচ্ছা, সো কিছু ফ্যাক্টর আমি বলি এই কথা বলা শেষ করার আগে, সেটা হচ্ছে সুইজারল্যান্ডে গিয়ে প্রথম ছয় মাস আপনি হচ্ছে কাজ করতে পারবেন না। সো তাদের নিয়ম অনুযায়ী এক শিক্ষার্থীকে মানে নিতে সময় দিতে হয় অনেক, তবে অনেকে ক্যাশ জব করে, তবে এটা পুরো পুরোপুরি আসলে অনুমোদিত না আর কি।
আপনারা যদি চান আমি কমেন্টে ডিসক্রিপশনসে কিছু ইউনিভার্সিটির লিঙ্ক আমি দিয়ে দিতে পারি চাইলে। সো কিছু কিছু ইউনিভার্সিটি আবার আছে যেগুলো হচ্ছে শুধু জাস্ট আপনার জার্মান বা ফ্রেঞ্চ ভাষায় অফার করে থাকে। সো কিছু ইউনিভার্সিটি আছে আবার জাস্ট ইংরেজিতে অফার করে। সো আপনার সেখানে যদি আপনারা প্রুভ করাতে পারেন যে আপনার ডিগ্রির মাধ্যমে ইংরেজি পড়েছেন, তারা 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 মানে মিডিয়াম ইনস্ট্রাকশন মই যেটাকে বলে সেটা অ্যাকসেপ্ট করবে, সেক্ষেত্রে আইএলটিএস এর দরকার হবে না। তাই কারোর কথা শুনে অন্ধভাবে সিদ্ধান্ত না নিয়ে প্রতিটা ইউনিভার্সিটির অফিসিয়াল পেজে যাবেন, এরপর হচ্ছে সিদ্ধান্ত নেবেন যে কি করবেন। আচ্ছা, সো আরেকটা কথা আমি বলে রাখি এর ফাঁকে, সো সুইজারল্যান্ড কিন্তু সুপার এক্সপেন্সিভ একটা দেশ, প্রতি মাসে অলমোস্ট এক থেকে দুই লাখ টাকা যেটা লিভিং এক্সপেন্স আসে। সো যখন আপনি অ্যাপ্লাই করছেন তখন এই জিনিসগুলো বিবেচনা রেখে রিসার্চ করবেন। আপনাদের আশা করছি যে আপনাদের হেল্প হবে। এবং এই টিউশন ফিটা কীভাবে এত এত হয়েছে এটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে জানাবো। আমি আজকের এই ভিডিওতে হচ্ছে পোর্টাল ঢুকে হচ্ছে আপনার টিউশন ফিগুলো দেখাচ্ছি না, এছাড়া নেক্সট ভিডিওতে আপনারা যদি চান কমেন্টে জানাতে পারেন। আর হচ্ছে সবার জন্য শুভকামনা থাকলো, আপনাদের যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন, যাতে হচ্ছে ফিউচার আপনাদের যে রেসপন্স সেটা আমি বুঝতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।